কোরআন দিয়ে। কারণ বর্তমান দেখতে পাচ্ছি জিনা যারা করে, জিনার সঙ্গে যারা জড়িত, মামলা হামলা হয়তো বা দিতে পারে, কিন্তু টাকা হলে আবার কিছুদিন পর জেল থেকে তারা মুক্তি পাচ্ছে। বুঝতে হবে এটা বাংলাদেশ মুসলমান দেশ না। ছয়জন পুরুষ একজন নারীকে ধর্ষণ করেছে, এটা শুধু সাধারণ কাজ করে নাই, সীমা লঙ্ঘন করেছে, নির্যাতন করেছে, গণমাধ্যমে ভাইরাল হয়ে গেছে, দুজনকে আটক করেছে। কোরআন সুন্নাহ মোতাবেক বিচার করুন, তারা দুঃসাহস পাবে না। কোরআন সুন্নাহ মোতাবেক এই বাংলাদেশে যদি আইন চালু হয়, একটি আইন বাস্তবায়ন করে দেখান। ও আইনজীবীর ভাইরা, ও দেশের মাথা, ও দেশের মণিমুক্তা মাথা প্রধানমন্ত্রী, একটা আইন কোরআন সুন্নাহ মোতাবেকে করেন, জিনার হার বন্ধ হয়ে যাবে, আর কোন জানোয়ারের বাচ্চা এরকম দুঃসাহস পাবে না। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ রব্বুল আলামিন তার পাকে কালামে বললেন, জিনা তো করবেই না, জিনার ধারে কাছে যেও না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা তো জিনা করবে না, জিনার ধারে কাছে যেও না, কারণ এটা হলো নিকৃষ্ট নির্লজ্জার কাজ। কথা বলেন আমার ভাইয়েরা, দেশের চলমান পরিস্থিতিতে আপনারা দেখতে পাচ্ছেন জিনার সার্কাস চলতেছে, জিনার সার্কাস। আজকে এই জেলায়, আজকে বগুড়ায়, আরেকদিন গাইবান্ধায়, আরেকদিন রংপুর, দিনাজপুর, এইভাবে সারা বাংলাদেশে জিনার যেন সার্কাস মেতে উঠে গেছে। আমার ভাইরা, এই জিনা বন্ধ করবে কে? দেশের ভিতরে লক্ষ লক্ষ আলেম আছে, এই লক্ষ লক্ষ আলেম প্রতিদিন প্রতিনিয়তে প্রতি জুম্মায় মাঠে ময়দানে ঘাটে জিনার কথা বলে। এটা নির্লজ্জার কাজ। আর এইটার এইটার বিচার হলো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। সারা বাংলাদেশের জমিনের ওলামায়ে কেরাম একত্রিত হওয়ার পর এই জিনা কখনো সম্ভব বন্ধ করা সম্ভব নয়। বন্ধ করবে ওরাই যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত আছে।
আমার বন্ধুগণ বলতে পারেন, হুজুর এই সম্পর্কে আপনারা কথা বলেন কেন, জিনা সম্পর্কে কথা বলেন কেন? বাংলাদেশটা স্বাধীন দেশ, জিনাটাও আমরা স্বাধীনভাবে করব। আমার ভাইরা, বলতে চাই, বাংলাদেশ, যেই বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান আল্লাহওয়ালা ব্যক্তি, সেই জমিনে কি করে অন্যায় অপরাধে কাজে মেতে উঠেছে, এমন কেউ আইনজীবী বাধাগ্রস্ত করলো না। এইরকম অশালীন কাজ করলে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় করে দেওয়া হবে। বোঝা যাচ্ছে এটা মুসলমান কান্ট্রি না। মুসলমান কান্ট্রি হলে কোরআন দিয়ে বিচার হইতো, হাদিস দিয়ে বিচার হইতো। এই কোরআন হাদিস দ্বারা বিচার যখন শুরু হবে, কোন জানোয়ারের বাচ্চা একবারও ওই নির্লজ্জার কাজ করার জন্য সাহস পাবে না। ভাইরা আমার, সিলেটের এমসি কলেজের ঘটনা আপনাদের জানা হলো। স্বামী স্ত্রী শুক্রবারের দিন ছাত্রাবাসে গেছে। এই ছাত্রাবাসে স্বামীকে বেঁধে রেখে ছয়জন ছাত্রলীগের ছাত্ররা এমন লীগ করে, মুসলিম লীগ শুনেছি আমাদের বাপদাদার মুখ থেকে, তারাও আওয়ামী লীগ করেছে, মুসলিম লীগ করেছে। দল যে কোনো দল করতে পারে, বাংলাদেশ স্বাধীন দেশ, যাই যে দল করে করুক, কিন্তু দলটা তো পবিত্র। এই দল অপবিত্র করলো যারা, তাদেরকে ধরিয়ে ধরিয়ে আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত বিচারের ব্যবস্থা করেন কোরআন দিয়ে। কারণ বর্তমান দেখতে পাচ্ছি জিনা যারা করে, জিনার সঙ্গে যারা জড়িত, মামলা হামলা হয়তো বা দিতে পারে, কিন্তু টাকা হলেই আবার কিছুদিন পর জেল থেকে তারা মুক্তি পাচ্ছে। বুঝতে হবে এটা বাংলাদেশ মুসলমান দেশ না। ছয়জন পুরুষ একজন নারীকে ধর্ষণ করেছে, এটা শুধু সাধারণ কাজ করে নাই, সীমা লঙ্ঘন করেছে, নির্যাতন করেছে, গণমাধ্যমে ভাইরাল হয়ে গেছে, দুজনকে আটক করেছে। কোরআন সুন্নাহ মোতাবেক বিচার করুন, তারা দুঃসাহস পাবে না। কোরআন সুন্নাহ মোতাবেক এই বাংলাদেশে যদি আইন চালু হয়, একটি আইন বাস্তবায়ন করে দেখান। ও আইনজীবীর ভাইরা, ও দেশের মাথা, ও দেশের মণিমুক্তা মাথা প্রধানমন্ত্রী, একটা আইন কোরআন সুন্নাহ মোতাবেকে করেন, জিনার হার বন্ধ হয়ে যাবে। আর কোন জানোয়ারের বাচ্চা এরকম দুঃসাহস পাবে না, জিনা করার দুঃসাহস পাবে না। কারণ একজনকে যখন লক্ষ লক্ষ মানুষের সামনে মাঠে নিয়ে গিয়া পাথর মেরে নিক্ষেপ করে সুনিশ্চিত, যতক্ষণ না পর্যন্ত সুনিশ্চিত মৃত্যু না হয়েছে এতক্ষণ পর্যন্ত ঝড়ের বেগে পাথর পড়বে। বাইরে আমার ও দুনিয়ার মানুষ, আপনারা জানেন জিনা করার অপরাধ কোরআনে কারিমের মধ্যে লিপিবদ্ধ আছে। এই আইন পাশ করেন না কেন? এই আইন পাশ করেন না কেন? পেছনে কারণটা কি? আপনি কি মুসলমান না? আপনি মুসলমানের ঘরে জন্ম নেন নাই, উম্মতে মুহাম্মাদি বলে দাবি করেন কিভাবে? আমার ভাইরা, আজকে এখানে, আজকে আমার মেয়ে, অমুক দিন অমুক অমুকের ছেলে, এইভাবে করতেই থাকবে যদি কোরআন বা কোরআন আইন বাস্তবায়ন না করেন। জিনার সংখ্যা এমন ভাবে বেড়ে যাবে, সেদিন আর কোনো প্রশাসনও কাজ করতে পারবে না। ভাইরা আমার, কি বলবো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই দেশে তিনটি পাপে তিনটি পাপ কাজে লিপিবদ্ধ হয়, ওই দেশের মধ্যে আমার পক্ষ থেকে গজব নাজিল হয়। যেই দেশে বর্তমান চলমান প্রেক্ষাপটে দেখা যায় মদের সঙ্গে হেরোইন, ইয়াবা টিয়াবা যত ধরনের মাদক দ্রব্য আছে, এই দ্রব্যের সঙ্গে যারা জড়িত আছে এবং নেশাগ্রস্ত অবস্থায় গায়িকাদের নায়িকাদের নিয়ে রাত যাপন করে ডান্স দেয়, যখন এই ধরনের অন্যায় অপরাধের সঙ্গে মানুষ জড়িত থাকে, যেই দেশে জুলুম নির্যাতন চলে খোলামেলা ভাবে, সেই দেশে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়ে যায়। আমরা গজব দেখতে পাচ্ছি। এই যে একটা করোনা একটা রোগ দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, এই রোগটা পূর্বেও ছিল, কিন্তু নামকরণ হয়েছে যারা বর্তমান সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন, বিজ্ঞানী যারা হয়েছেন, এরা নামকরণ করেছে গলা ব্যথা, tonsillitis, otitis media, fever and influenza, এই রোগগুলো পূর্বের থেকেই ছিল। কারণ আপনারা জানেন জ্বরটা হচ্ছে জাহান্নামের উত্তপ্ত থেকে আসে, আর এই জ্বর কোন মমিন বান্দাকে যখন ধরে, একটি রাত যখন কি বলে ধৈর্যের সহিত রাতটি কাটিয়ে দেয় মমিন, জিকির তো করবেই, সলাত তো পড়বেই, পাগল না হওয়া পর্যন্ত সেই ব্যক্তির সলাত মাপ এবং জ্ঞান হারান পর্যন্ত সলাত মাপ। এই ব্যক্তিও তো সলাত পড়বে। যে ব্যক্তি সহিংস অবস্থায়, জ্বর অবস্থায়, ফিভার ইন ইনফ্লুয়েঞ্জা অবস্থায় একটি রাত অতিবাহিত করলো, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি তার গুনাহগুলো কাফফারা করে দিলাম। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং তাই না, এই দেশে যে গজব আপতিত হয়েছে, এটার কারণ এই বাংলাদেশের মাটি হয়ে গেছে নাপাক, পাপে পাপে, অন্যায় অনাচার দুরাচার সুদ ঘুষ দিয়ে দেশটা সয়লাব হয়ে যাওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে জমিনে গজব নাজিল হয়েছে। কোরআন হাদিস থেকে আপনারা জ্ঞান সংগ্রহ করুন, অন্বেষণ করুন। কিয়ামত তো একদিন হবে, যাইতে তো হবেই, এই দেহের মধ্যে প্রাণ তো আর থাকবে না। সময় থাকতেই ইস্তেগফার করে আল্লাহ তাআলার একনিষ্ঠ গোলাম হয়ে যান। আর যদি একনিষ্ঠ গোলাম না হয়ে বহু রবের হুকুম পালন করে যান, আপনি যখন কবরস্থ হবেন, যখন আপনার সওয়াল জবাব নিতে আসবে আল্লাহর ফেরেশতারা, তখন আপনি দ্বিতীয়বার আসার জন্য দুনিয়ার জমিনে আসতে চাইবেন, আসতে পারবেন না। অতএব সময় থাকতেই আল্লাহর কাছে ধরা পড়ার আগ দিয়েই পরিপূর্ণ মুমিন মুত্তাকিন হয়ে কবরে ঢুকুন, নচেত অবস্থা কিন্তু ভালো হবে না। কোরআনের পক্ষে থাকতে হবে, রসুলের পক্ষে থাকতে হবে, আল্লাহর পক্ষে থাকতে হবে, ন্যায় নীতির উপর অটল থাকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশে শান্তি বর্ষণ করবে।